আজকের এই ভিডিওতে আমি নার্সারির একটি গোপন সারের কথা শেয়ার করব, যে সারটা কিন্তু প্রত্যেকটা নার্সারিতেই ব্যবহার করা হয়। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে একটা জিনিস দেখতে পাবেন, আমরা যখন নার্সারি থেকে কোনো গাছ কিনে আনি তখন আমাদের প্রত্যেকটা গাছ একেবারে সবুজ ও সতেজ হয়ে থাকে এবং সেই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফল হয়। তো নার্সারিতে কী সার ব্যবহার করা হয় বলে তাদের বা আমাদের নার্সারিতেও আমরা এই সারটা ব্যবহার করে থাকি বলে আমাদের প্রত্যেকটা গাছ সবুজ ও সতেজ হয়ে থাকে, সেই সারের কথা আপনাদেরকে বলবো। তবে এই সারটি ব্যবহার করার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে। সেই বিধিনিষেধগুলোকে মেনে আমরা যদি এই সারটা আমাদের যে কোনো ফুল ফল সবজি বা শীতের গাছে ব্যবহার করি, তাহলে দেখব আমরা সব ধরনের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল ফল পাবো এবং আমাদের গাছগুলো একেবারে রোগমুক্ত, সবুজ ও সতেজ হয়ে থাকবে। তো অনেকেই প্রশ্ন করে যে এই সারটা সব গাছে কাজ করবে কিনা। তো একটা কথা বলে রাখি, এই সারটা আমরা যে কোনো গাছে বা যারা নার্সারি করে তারা কিন্তু প্রত্যেকটা গাছে এই সারটা ব্যবহার করে। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের নার্সারির এই লঙ্কা গাছটিতে কি পরিমাণে লঙ্কা হয়েছে এবং যাদের লেবু গাছে ফুল আসে না বা ভালো পরিমাণে ফল হয় না বা ফলের গ্রোথ হয় না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সারটা যদি ব্যবহার করেন, যে সারটার কথা বলবো, তাহলেও কিন্তু আপনারা ভালো ফল পাবেন। তো কি এই সার এবং কতটা পরিমাণে ব্যবহার করতে হবে, এছাড়াও কোথায় পাবো এবং কত দাম, সমস্তটাই আপনাদেরকে জানাবো। এখানে আপনারা লক্ষ্য করুন, তাহলে দেখতে পাবেন যে আমাদের নার্সারির গাছগুলো কি পরিমাণে সবুজ ও সতেজ হয়ে আছে। তো সব ধরনের গাছেই কিন্তু এই সারটা ব্যবহার করা হয়। তো আপনারা দেখুন এখানে এই সারটার নাম হচ্ছে এনপিকে উনিশ উনিশ উনিশ। তবে এই সারটার ব্যবহার করার সঠিক পদ্ধতি আমরা অনেকেই জানি না, অনেকেই ভুলভাল ব্যবহার করে বলে গাছের ক্ষতি হয়। এটা ঘন ঘন ব্যবহার করা যাবে না এবং সঠিক পরিমাণ অনুযায়ী এবং সঠিক নিয়ম ও সঠিক সময়ে আমাদেরকে এই সারটা ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো। তো এই এনপিকে উনিশ উনিশ থেকে আমরা উনিশ পার্সেন্ট নাইট্রোজেন, উনিশ পার্সেন্ট ফসফরাস এবং উনিশ পার্সেন্ট পটাশিয়াম পেয়ে থাকি, যা আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ফল পেতে এবং গাছ সবুজ এবং সতেজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই সার আমরা কিন্তু যে কোনো সারের দোকানে কিনতে পাবো। তো এই সারটাই কিন্তু নার্সারিতে ব্যবহার করা হয় বলে নার্সারির গাছগুলো আপনারা দেখবেন একেবারে সবুজ এবং সতেজ হয়ে থাকে এবং এই সারটা ব্যবহার করলে আমরা যে কোনো গাছ থেকে দ্রুত পরিমাণে ফুল ফল পাবো। তো চলুন এই সারটা আমরা কতটা পরিমাণে, কোন সময়ে এবং কতদিন অন্তর অন্তর কিভাবে ব্যবহার করব দেখে নেওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে এনপিকে উনিশ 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 নিয়ে নিয়েছি। এটা আমাদেরকে গাছের পাতায় স্প্রে করতে হবে। যে কোনো ফুল ফল ইনডোর প্ল্যান্ট সব ধরনের গাছে আমরা এটা স্প্রে করতে পারি এবং এটা কিন্তু দ্রুত কাজ করে। আপনারা স্প্রে করার পর কিছুদিন পরই দেখবেন এটা কাজ শুরু করে দিয়েছে। তো আমি এখানে একটি দেড় লিটার জলের দ্রবণ তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে আরও বেশি করে করতে পারেন। তো প্রথমে আমাদেরকে হাফ লিটার মতো জল নিয়ে নিতে হবে। হাফ লিটার মতো জল নিয়ে নেওয়া হয়ে গেলে আমাদেরকে এখানে নিয়ে নিতে হবে প্রায় হাফ চামচ মতো এই এনপিকে। পরিমাণ যাতে কিছুতেই বেশি না হয় সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, এই কথাটি মনে রাখবেন, আমাদের গাছের ক্ষতি হতে পারে। এবং এই সার আমরা ঘন ঘন কখনোই ব্যবহার করব না, এই কথাটি মনে রাখবেন। কতদিন অন্তর অন্তর ব্যবহার করব সেটাও আমি আপনাদেরকে বলে দেব। তো এইভাবে আমরা প্রথমে এই সারটাকে গুলে নিব। এটা কিন্তু গুলতে একটু সময় লাগে, তাই ভালোভাবে আমাদেরকে জলে দিয়ে এটাকে ভালোভাবে গুলে নিতে হবে যাতে সারটা জলের সাথে সুন্দরভাবে মিক্স হয়। আমরা স্প্রে বোতলে ভরে যদি গুলি সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ হবে না, তাই আমাদেরকে একটি মগে ভরে ভালোভাবে এই সারটা গুলে নিতে হবে। তারপর আমরা এটা আমাদের একটি স্প্রে বোতলে ভরে নেব। প্রথমে আমরা হাফ লিটার জলে দিয়ে ভালোভাবে গুলে নিব এবং তার সাথে আমরা আরও হাফ লিটার জল মিক্স করে নিব। তাহলে কি হবে, সারটা ভালোভাবে একেবারে গুলে যাবে। এবার আমরা এই সারটা সকালে কিংবা বিকেলে চড়া রোদ্রে আমাদের কোনো গাছে ব্যবহার করব না, এই কথাটি অবশ্যই মনে রাখবেন। যে গাছের ফুল ফল ঝরে যাচ্ছে, ভালো পরিমাণে ফুল ফল হচ্ছে না, পাতা হলুদ হয়ে যাচ্ছে, সব ধরনের সমস্যা কিন্তু খুব সহজেই দূর হবে এবং আপনাদের প্রত্যেকটা গাছ একেবারে সবুজ ও সতেজ হয়ে থাকবে। এছাড়াও এই সারটা আমরা মাসে একবার ব্যবহার করব, খুব বেশি ব্যবহার করলে কিন্তু আমাদের গাছের ক্ষতি হতে পারে, এই কথাটি অবশ্যই মনে রাখবেন। মাসে একবার ব্যবহার করলেই দেখবেন আপনাদের প্রত্যেকটা গাছ সবুজ ও সতেজ হয়ে থাকবে, একেবারে নার্সারির গাছের মতো। আর চড়া রোদ্রে কখনোই কিন্তু ব্যবহার করা যাবে না, এই কথাটি আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তা না হলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে বা গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে।